Good morning everyone, welcome back to my channel Puja লাইফস্টাইলে আমি পূজা নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। আজকে তো শুক্রবার, সবাইকে জানাই জয় গুরু। সকালবেলা ঘুম দিয়ে উঠে আজকে নিরামিষ রান্নাবান্না বলে সেরকম একটা চাপ নেই, এটা কিন্তু ভেবো না, কারণ আজকেও সকালে পড়তে আসবে, তো সেই জন্য কিন্তু চাপ রয়েছে। আর এদিকে বাঁধাকপিটাকে কেটেছি, গণেশকে বলেছি আর বাঁধাকপি এনো না, বাঁধাকপি খেতে না সত্যি ভালো লাগছে না। কী বলতো, বাঁধাকপি খেতে আমি ভীষণ ভালোবাসি, ফুলকপি খেতে আমার একটুও ভালো লাগে না, কিন্তু বাঁধাকপি খেলে এত পরিমাণে গ্যাস হয়ে যাচ্ছে যে বাঁধাকপিটাকে বলেছি আর এনো না, আবার সামনের বার এনো, কী জানি আবার কোন দিন না নিয়ে এসে বসে। আসলে বাজারে গিয়ে না এগুলো ভুলে যায়, এটা ওর দোষ না, এটা স্বাভাবিক ব্যাপার আর কি। মানে বাজার দেখার পর আর শীতকালে সমস্ত টাটকা সবজি, আগে যখন আমি বাজার করতাম তখনও এরকম করতাম জানো তো, যেটা ধরো গণেশ বলতো কী গো আর এনো না আমার গ্যাস হচ্ছে, সেটাকেও নিয়ে চলে আসতাম। তাহলে কি বলবো বলো তো, আমার উপর কি রিভেঞ্জ নিচ্ছে? না, সেটা কিন্তু একদমই নয়, প্রতিশোধ নেওয়ার কোনো <laughs> ব্যাপার নেই। ওই শীতকালে টাটকা সবজি দেখলে এগুলো সব ভুলে যাওয়া হয়, এই আর কি। তো সকালবেলা ঘুম দিয়ে উঠে দেখো রান্নাবান্না তো সারছি, আর মনা আর গণেশ দুজনে যা ঘুম দিচ্ছে, দুজনে পাল্লা দিয়ে নাক ডেকে চলেছে বুঝলে, এখান থেকে সে নাক ডাকার আওয়াজ পাচ্ছি। আর আজকে ইচ্ছা আছে ঘরটাকে একটু পরিষ্কার করব। মানে সামনে যেহেতু সরস্বতী পুজো, কাল তো তোমাদের বললাম, আর আজকে তো শুক্রবার, শনিবার দিনকে ঠাকুর আনতে নেই, মানে মার আর কি নিষেধ, অনেকে মানে অনেকে মানে না, যাই হোক আমরা এখন অবধি মানি। তো সেই জন্য ইচ্ছা আছে আজকে ঠাকুর আনতে যাবো। এবার বিকেলবেলা পড়িয়ে তারপর ঠাকুর আনতে যাওয়া মানে একটা ভীষণ চাপের ব্যাপার। আবার গণেশ ওদিক থেকে ডিউটি দিয়ে বাড়ি আসবে, এই সব কিছু মিলিয়ে একটু ঘেটে আছি আর কি, মানে প্রচুর কাজের চাপ। আর মার বাড়ি গিয়ে আমার মনে হচ্ছে এখন দুদিন থাকতেও হবে, কারণ এবার পুজোটা হবে মার বাড়িতে। মার বাড়ি যেহেতু পুজো হবে, কি করা যাবে বলো, আর থাকতে হবে আর কি, কারণ রাত্রিতে থাকতে হবে আর কি, আর দিনের বেলা তো পুজো কাজ এসব রয়েছে। আর রবিবার দিনকে সরস্বতী পুজো হবে মনার স্কুলে, রবিবার সরস্বতী পুজো, আবার সোমবারও সরস্বতী পুজো, মানে দুদিন দুদিন সব কিছু পড়ে একদিকে ভালো হয় আবার একদিকে খারাপ হয়, ওই সব কিছুর ভালো মন্দ মিশিয়ে আর কি। যদি একদিনে পড়ে যেত তাহলে মনার স্কুল যাওয়াটা আর হতো না। এবছর তো ক্লাস টেন, মানে ফাইভ থেকে টেন অবধি স্কুল পড়ে তারপরে যে লাস্ট সরস্বতী পুজো ধরো, আবার ইলেভেন টুয়েলভে অবশ্যই ওই স্কুলেই পড়বে, কিন্তু সেটা আর এই টেনের সরস্বতী পুজো দুটোর কিন্তু অনেক অনেক তফাৎ। সেটা নিজেরাও পড়েছি, তাই নিজেরাও কিন্তু ফিল করতে পারি। তাই ওকে নিয়ে যেতে পারবো যেহেতু রবিবার পড়েছে, আর আমার বাড়ির পুজোটা হবে সোমবার। তো ভালোই হয়েছে দুদিন পরে, একদিন পড়লে এটা অসুবিধা হতো, আবার দুদিন পড়ায় কী হয়েছে, এই যে পুজো বলো, ফল, বাজার, এগুলো সব যদি আমি রবিবারের আগে করে না ফেলি তাহলে কিন্তু আবার অসুবিধা হয়ে যাবে, কারণ ওই রবিবার যাদের পুজো তারাই সব কিনে নেবে, আর আমাদের থাকবে ওই ঝাড়া কাটা বাছা ওইগুলো আর কি। তো এইসবই ব্যাপার আর কি। তো সকালবেলা ঘুম দিয়ে উঠে সমস্ত কাজ সারলাম, বিছানাপত্র তুলে চা বিস্কুট নিয়েছি, পড়িয়ে ঠরিয়ে উঠেও পড়েছি। মানে এইখানে এসে এখন পড়িয়ে উঠে পড়েছি, উঠে এখন দুজনে মিলে একটু দুধ চা খাবো।
মনা আর আমি চা দিয়ে পাউরুটি দিয়ে, এই হচ্ছে আমাদের সকালের টিফিন। এই পাউরুটিটা গণেশ এনেছিল, সেই ডিম টোস্ট খেয়েছিলাম, তারপর আর খাওয়া হয়নি। পাউরুটিটা দেখো কীরকম ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে, কি জানি কেন। যাই হোক, এই পাউরুটিটা খেতে বেশ ভালোই লেগেছে। পাউরুটি খেলেও তো ভীষণ গ্যাস হয়, ওই জন্য একদিন বাদ দিয়ে দিই আরেকদিন খাচ্ছি। এবার এনে ফেলেছে, কি করা যাবে বলো। আরে দেখো ঘর টর গুছাতে গিয়ে অনেক সেই মনা জন্মদিনে গিফট পেয়েছিল, এটা ওটা সেটা খুঁজে টেনে বার করেছি। তার মধ্যে আমার এই ছবিটাও ছিল, ছবিটাকে দেখো সুন্দর করে লাগিয়ে দিয়েছি এখানে।
কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো হট করেই আর কি বললাম,
দুদিন পর পাল্টে আমার একটা ছবি লাগিয়ে দেবো।
কেন হঠাৎ করে পেলাম তো, মানে ছবিটাও হঠাৎ করে পেলাম, এখানে বসে বসেই পেলাম। আর তার সাথে সাথে হচ্ছে কি পেলাম বল, মানে এই ফটো ফ্রেমটা মনা জন্মদিনে পেয়েছিল, যেমনটা বললাম আর কি। তো সেটাও দেখো কিরকম লাগছে অবশ্যই জানিও। আমার তো বেশ ভালো লাগছে নিজেকে।
দুপাশে খুলে যাচ্ছে।
ছবি তো পেয়েছি, খুব ভালো কথা। ওগুলো সমস্ত রেখে গুছিয়ে এবার দেখো চলে এসেছি আবারও ঘরের কাজে। ছবি পেয়েছি সেই আনন্দে কিন্তু থাকলে হবে না, সেই আনন্দে ঘরের কাজগুলোকেও সারতে হবে, কারণ ঘরের কাজ একের পর এক না করলে আমার আবার দেরি হয়ে যাবে। এই চামচের স্ট্যান্ডটাকেও বার করেছি, এটা অনেক পুরনো, মানে ওল্ড ফ্যাশন আর কি, তো বার করে নিলাম, না এগুলো থেকে থেকে নষ্ট হচ্ছে। কোথায় রাখা যায় কোথায় রাখা যায় ভেবে দেখো এটাকে এখন ফ্রিজের মাথাতেই তুলে দিলাম, কারণ ডাইনিং টেবিলেই এটা মানে মানুষ রাখে, কিন্তু আমার ডাইনিং টেবিলে রাখার এখন একটুও জায়গা নেই।
মাঝে মাঝে যদি ঘরের লুকটা একটু অন্যরকম করে চেঞ্জ করা যায় তাহলে কিন্তু ঘরটাকে একটা নতুন অর্থ লাগে আর কি দেখতে, তাই না? বেশ ভালো লাগলো, দুটো নতুন জিনিস, একটা এখানে একটা ওখানে, দুটোকে সেট করলাম। তবে চামচগুলোকে ভালো করে ধুয়ে মুছে আগে পরিষ্কার করে নিলাম, না হলে না হ্যাঁ মানে কি বলবো ওগুলো নোংরা হয়ে রয়েছে। তো চামচের স্ট্যান্ডটাকে রেখেছি ফ্রিজের উপর, আর ফটো ফ্রেমটা তো দেখালাম যে ওইখানটায় রেখেছি। চামচের স্ট্যান্ডটা বেশ পছন্দের জিনিস ছিল একটা, তাই মনাকে গল্প করছিলাম যে এক সময় যেটা পছন্দের থাকে আর একটা বয়সের পর কি মনে হয় ও ঠিক আছে নর্মাল ব্যাপার আর কি। না এমনভাবে চন্দন বাটছে মনে হচ্ছে শিলে মশলা বাটছে, মানে আমি সেরকমই আওয়াজ পেলাম, মা কালী বিশ্বাস কর, মানে আওয়াজ পেয়ে আমি উঠে দাঁড়ালাম যে কি হলো এত জোরে আওয়াজ কিসের, মানে এমন জোরে ঘষছে মনে হচ্ছে শিলে মশলা বাটছে। ঠিকই আছে, ছোটবেলায় আমরা যখন মাকে শিলে মশলা বাটতে দেখতাম তখন এই চন্দন পাটাটা দিয়েই আমরা খেলা করতাম। তবে ওর সেই সৌভাগ্য হয়নি, কারণ মা তো আর শিলে মশলা বাটে না মিক্সিতে, আর ওর ওইসব নিয়ে অত খেলা ফেলার পাট নেই, তাই তো সব ছোট একদম গুড়ি বেলায় আর কি। যাই হোক, আজকে জানলাগুলোকে খুলেছি, বাবা জানলাগুলো না খুললে ঘর মনে হয় অন্ধ অন্ধকার লাগছিল, মশা। হ্যাঁ জানলাগুলো
জানলাগুলো মনা খুলতে গিয়ে দেখছে প্রচুর ধুলো পড়েছে, তাই জন্য ভাবলাম একটু মুছে পরিষ্কার করে নিই, কারণ যা পরিস্থিতি দেখছি এবার মনে হয় গরম কাছে এগিয়েই এসছে। স্নান করলাম, মনা তো পুজো দিয়ে নিয়েছে। আজকে যেহেতু নিরামিষ রান্না বান্না, অনেকগুলো না টমেটো ছিল, ভাবলাম একটু টমেটো দিয়ে চাটনি বানাই, গরম গরম বেশ ভালোই লাগবে।
আজকের মেনুতে রয়েছে লাউ দিয়ে ডাল, সাথে গন্ধরাজ লেবু, বাঁধাকপির ঘন্ট, বেগুন ভাজা, নিরামিষ। ঘুম থেকে উঠেছি, ঘুমাইনি আজকে, বুঝলে, আজকে ঘুমাইনি, আজকে গল্প করেই সময় কাটিয়ে দিয়েছি। আর চারটে বাজে এখন, এখন দিয়ে আজকে সব পড়ানো শুরু। এই যে আমি রেডি, মনা রেডি হবে একটু পরে, আমার পড়ানো শেষে গিয়ে। পড়ানো আজকে চলবে ওই সাতটা সাড়ে সাতটা অব্দি ধরো, তারপরে বেরোবো, মনাকে মার বাড়ি রেখে কাজ আছে সেখানে যাবো, তো সেই জন্য কোথায় যাবো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো এখন পড়িয়ে নিই সবার আগে।
পড়িয়ে মনাকে মার বাড়িতে রেখে আমি দেখো টোটোতে উঠে পড়েছি আর চলে এসেছি বেলঘরিয়ায়। আর গণেশও ডিউটি থেকে চলে এসেছে। তো সব অনেকগুলো ঠাকুরই দেখা হচ্ছে, কোন ঠাকুর নেবো না নেবো সেগুলোই চিন্তা ভাবনা করছি। এখানে প্রচুর ঠাকুর রয়েছে। ঠাকুর নেওয়া আমাদের কমপ্লিট, এবার দুজন মিলে একটু দেখছি এদিক ওদিক আর কি। তো চলো এবার বাড়ি যাব। আর আজকের মতন বিদায়, দেখা হচ্ছে নতুন ভিডিও, টাটা।